কি খাবার পাওয়া যায়, এখানে খাওয়ার চেষ্টা করব। খাবার নাই? হ্যাঁ,
নিয়ে দিলাম তিনটা।
নিয়ে ওরা খাইছে, খাইছ? আমাকে তুই আই খেয়ে লাইছ? হ্যাঁ, ও সেই খাওয়া না, সেই তাই তো আমাকে তুই আই খাইতেছ।
খাওয়ার থেকে টুকা লাগাই লই।
কি মামু, খাওয়া কি কিরকম? ভালো? ঠিক আছে, খাও। এই যে রাসেল মামা চুরি করে কোকা কোলা খাইলো, মজু। হ্যাঁ, সুন্দর পরিবেশটা সুন্দর আছে। ও তোমরা হয়ে পড়ছো আগে, আমাকে থুই আই, আমাকে থুই আই পড়ছো। খাবার কিরকম এখানকার? ভালো খাবার। হ্যাঁ ঠিক আছে। আর লোকজন কো? না না, জাম্মু কথা এখন তা থাকুম না। সবাই খাওয়ার জন্য এসে গেছে। খাবার খাবার খাওয়া দাওয়া হয়েছে তোমাকে মামা? আচ্ছা, খাবার দাবার খেয়ে নাও, সবাই খেয়ে নাও। এক গ্লাস খাইছ? খেয়ে নাও, খেয়ে নাও, সময় পাইবে না, সময় পাইবে না, তাড়াতাড়ি খেয়ে নাও। বিরিয়ানি না ভাত? পোলাও বিরিয়ানি না? আচ্ছা খাও। আমাকে নিছস রাসেল, নিয়ে আয়। তোমার কিছু লাগবো? হ্যাঁ আব্দুল্লাহ, কিছু লাগলে বলো। লাগবে না? পেট ভরে গেছে? আবার কিন্তু রাত্রি হয়ে যাইব খাবার, অনেক রাত্রি হয়ে যাইব।
একবারে কক্সবাজার।
কক্সে যায়? ওরে বাবা, কক্সে যায় খাইবে সেই। কিরকম ভালো লাগলো?
অনেক ভালো লাগলো।
অনেক ভালো লাগছে। ঠিক আছে,
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর জায়গা।
অনেক সুন্দর জায়গা না মামা? কেমন লাগছে? দেখ, ভালো লাগলেই ভালো। আমাদের জন্য খাবার নিয়ে আসতেছে রাসেল মামা। মামা খাবার এনে দাও, এনে দাও, এনে দাও, এনে এনে
এনে আনার চেয়ার টান দে।
চেয়ার টান দিলেই সমস্যা নেই। সবাই খাইতেছে, সবাই খানা খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে আর কি। সকলে খানা খাইতেছে। ভালো, অনেক সুন্দর।
চমৎকার ভাবে খানা দানার পরিবেশ, পরিবেশটা খুব সুন্দর, পছন্দ হয়েছে আর কি, ভালো লাগছে। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, এই শুভকামনায়। যারা সবাই খানা খাচ্ছে, ভালো লাগলো আর কি। পরিবেশটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই সুন্দর। এই বাবুল ভাই খানা নিছেন? যাবোই কে তো, এনার দেরি করে কি হবো, এনার কোনো কাজ নাই। যামুগা, খানা দানা খেয়ে খালি যামুগা। খানা নেন, খানা খেয়ে যামুগা।
এখানে আর কিচ্ছু দেওয়ার মতো নাই।
না না না, নিছস?
কক্সবাজারে একটু রেস্ট নিমু।
হ্যাঁ, হোটেলে যায় একটু রেস্ট নিয়ে তারপরে বাইরে নি অন্যদিকে। ঠিক আছে, খাওয়া শেষ করে নাও।